আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চে আজকে আমাদের আলোচনার জন্য অতিথি হিসেবে আছেন বীর মুক্তিযোদ্ধা প্রখ্যাত রাজনীতিবিদ বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলুর রহমান ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি অন্যবাদণ ভাই এই একটা বিপ্লবের মতো গণ অভ্যুত্থানের মতো হয়ে গেল হাসিনা সরকার দেশ ছেড়ে পালালো তারপরে প্রায় মাস হয়ে গেল হয়ে গেল এই সময় এসে আপনার কাছে কি মনে হচ্ছে যে আমরা একটা রাজনৈতিক একটা দোলাচলের মধ্যে চলে এসেছি এতদিন যে প্রত্যাশা নিয়ে আপনারা সবাই আমরা সবাই চিন্তা করেছি দেশের মানুষ চিন্তা করেছে সেক্ষেত্রে এই প্রথম যেন একটা বড় ধরনের ঝাঁকুনির মুখে এসে কথাটা আমি বললাম একারণে যে আমরা বড় আশা করে যার উপর ভরসা করে একটা মানে দায়িত্ব দিয়েছিলাম তিনি যখন হঠাৎ করে অভিমান মিশ্রিত কণ্ঠে বলেন অভিমান মিশ্রিত কণ্ঠে জানান দেন যে তিনি পদত্যাগ করতে চান তো এটা কি কোনো আমাদের প্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় এবং আজকে সর্বশেষ জানলাম উনি নাকি পদত্যাগ করছেন না করছেন না কিন্তু করতে চাচ্ছেন এই দুটোই বা রাজনীতির বিবেচনা আপনার কাছে কেমন লাগে আপনাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে আপনি আপনার যে অবস্থান থেকে আমাকে প্রশ্নটা করছেন আমাকে যে সুযোগটা দিচ্ছেন আজকের বাংলাদেশ এবং তার সরকার এবং তার বর্তমান অবস্থা সম্পর্কে কথা বলার সেই কারণে আপনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি মানুষকে আমার সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম দেখেন আমার কাছে এখন যে ব্যাপারটা চলছে বাংলাদেশে বর্তমান এটা আমার কাছে খুব প্রসপেরিটরিয়াল মনে হচ্ছে খুব ষড়যন্ত্রমূলক ঘটনা প্রবাহ চলছে বলে আমার মনে হচ্ছে এবং সেই ষড়যন্ত্রের উৎপত্তিটা হয়েছে বর্তমান সরকারের মাধ্যমে তাদের যে অবস্থান সে অবস্থানটা হল তার একটা অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের নির্দিষ্ট কিছু কাজ থাকে কিন্তু তারা দেখা যাচ্ছে যে এত সব ব্যাপারে তাদের হস্তকে প্রসারিত করছে তাদের ক্ষমতাকে বিকশিত করতে চাচ্ছে যা একটা নির্বাচিত সরকার পাঁচ বছরের জন্য আসলেও করতে পারে না এবং তারা এটা মনেই করতেছে না যে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের মূল দায়িত্ব হলো একটা নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়ে তারা চলে যাবে এবং খুবই প্রথম মনে হইতো যে না বুঝে করতেছে তারপরে মনে হইত যে তারা এই স্বার্থপরের মতো করতেছে নীলজ্জের মতো করতেছে এখন মনে হয় তারা তারাভাবে সবগুলো কাজ করতেছে তাদের পিছনে কে বা কারা আছে জানি না তবে তারা ইনু সাহেবের সরকারটা চালায় মূলত বিদেশিরা তার ভিতরে যারা উপদেষ্টাদের অনেকে আছেন বা যারা তার সাথে যারা সহক কোর মে আছেন তাদের প্রায় সবাই বিদেশী নাগরিক আর মূল উপদেশটা যারা তাদেরকে কিছু জিজ্ঞাসা করে না এর হল হোয়াট ইজ দিস মানুষ কিছু কিছু মাত্র দুই তিন জন বাদে আর উপদেষ্টা মণ্ডলীতে যে ছাত্রদের প্রতিনিধিদের দুইজন আছে এদের কি বলবো এরাই বারণ আমার কাছে মনে হয় এই দেশটা যদি ডংশের দিকে এগিয়ে যায় প্রধানত এই সব বাচ্চা ছেলে পেলেদেরকে গুরুত্ব দেওয়ার কারণে এবং কোথায় যেন কী কারণে একটা ষড়যন্ত্র হয়েছিল পাঁচই আগস্টের আগে সেই ষড়যন্ত্র এই ফলশ্রুতিতে শেখ হাসিনা চলে যাওয়ার পরে আজকে দেশটা যে জায়গাতে যাচ্ছে এই দুইটা ছেলে এর জন্য বেশিরভাগ দায়ী হবে একজন হলো মাহফুজ আলম আর একজন হলো সজীব ভুইহা দেখেন ওই যে ঈশ্বাক নামক একজন যুব বিএনপির জনাব সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা ছিলেন বিএনপির মেয়র ছিলেন মন্ত্রী ছিলেন অনেক ত্যাগী নেতা তার ছেলে আদালত বলছে হায়েস্ট আদালত বলছে তাকে শপথ পড়াও যদিও আমি মামলাটা করছি না কিন্তু যারা মামলাটা করছে দেখতে পাচ্ছি যে আদালতের রায় মেনে তাকে শপথ করলে এমন কি বাংলাদেশ সের একদম মানে অশুদ্ধ হয়ে যেত যে না এই বাংলাদেশ আর থাকবে না তাকে যদি দক্ষিণ সিটি মেয়র হিসাবে শপথ নেওয়ানো হয় এখন একটা অবস্থার মধ্যে ঈশ্বর প্রমাণ করলো যে শুধু সে ঢাকা দক্ষিণের নেতা না সে ইচ্ছা করলে ইনু সাহেবকে সাত দিন ঘরে আটকায় রাখতে পারে এবং মিলিটারি না আসলে পরে উনি আর ঘর থেকে বের হতে পারবেন না বা উনার সরকার কোনো কাজকর্ম করতে পারবে না ঢাকা শহর বন্ধ হয়ে যাবে বিএনপি লাগবে না ঈশ্বাস সমর্থক গোষ্ঠী এই ব্যাপারে যথেষ্ট এখানে তারা ওই যে ছেলেটা কি নাম কি তত্ত্ব কি যে সরকার সজীব এই চাকরি করার জন্য দরখাস্ত করলে পাইত কিনা সন্দেহ এরা আজকে মন্ত্রী হয়ে বসে আছে হাইরে দেশ এইসব ছেলে পেলেরা তার নিজের এলাকা মুরাদনগর যাদের সাথে ঝগড়া করে যেদিন তার ক্ষমতা থাকবে না ওদিন বাড়িতে যেতে পারবে না মাকে দেখার জন্য আমি কথাটা সময় বলি এইসব ছেলে পেলেরা এই দেশটার মধ্যে সমস্ত গণ্ডগোল সৃষ্টি করতেছে আর ইউনুস সাহেব এমন একজন মানুষ আমি বুঝতেও পারতেছি না ইউনুস সাহেব পঁচাশি বছর মানুষ আসলে কি উনার সুস্থতা আছে কিনা আসলে কি উনার সুস্থতা শারীরিক সুস্থতা আছে কি কিনা সমস্ত লোককে উনি অ্যাভয়েড করেন শুধু মাথার উপরে তুলে নাহিদ ইসলাম একটা একটা হাসনা তার ওই যে দুইটা মন্ত্রী এই সাতটা ছেলেকে নিয়ে মনে করতেছেন উনি কন্ট্রোল করবেন এটা আর হইল তার ওই যে ভিতরের যে ষড়যন্ত্রকারী উপদেষ্টারা যাদের ইতিহাস অনেকেরই ইতিহাস এত কুৎসিত যাদের অনেকেরই ইতিহাস এত কুৎসিত এই বাংলাদেশটা স্বাধীন করা ঠিক হয় নাই এদের মতো কুৎসিত চরিত্রের লোকের আইসা এখানে এত বড় বড় পদ দখল করে যদি বলে কেমনে কুৎসিক আমি কিন্তু বলবো আমি বলতে কাউকে ভয় পাই না কিন্তু আজকে বললাম না তারা যদি মানে মানে এখান থেকে সরিয়া পরে বলবে না মানুষ কিন্তু সরে না পড়লে কুৎসিত ব্যাপারগুলো কিন্তু বাংলাদেশে বের হবে এখন কিন্তু সবাই জানে কে মার্ডার কেসের আসামি ছিল কে ধর্ষণ কেসের আসামি ছিল কারা এই দেশের সমস্ত কিছু দখল করে বসছে এই কিন্তু এবং এই দেশে কিন্তু রুল হইতে পারে হাইকোর্ট থেকে তাই আমি তাদেরকে বলবো ইউসাহ বলবো বলব ওইসব কুৎসিত লোকদেরকে এইখান থেকে সরান আপনি নিশ্চয়ই জানেন কাদের নামে ধর্ষণ কেস আছে কাদের নামে হত্যা মামলা আছে কারা বিদেশে গিয়া বিয়া নামে নাগরিক হইছে বাংলা নাম পাইয়া ইংরেজি নামে হইছে তাদের উপরে আবার আপনি আমার দেশের সার্বভৌমত্বের দায়িত্ব দিয়ে দিচ্ছেন আমি তাই আজকে আপনাকে বলতে চাই খুব ক্লিয়ার কথা ইনুসাহেব যা করতেছে আমি ইনু সাহেবের কাছ থেকে এটা আশা করিনি জনাব অধ্যাপক মোহাম্মদ ইনুস বাংলার বাংলাদেশের সুসন্তান উনি নোবেল পাইছেন কিন্তু উনাকে আমার মনে হয় না উনি রাজনীতির কোনো প্লেয়ার বা রাজনীতি সম্পর্কে ওনার কোনো বাস্তব জ্ঞান আছে ওনার ওই এক টাকায় দেড় টাকা একশো টাকায় তেত্রিশ টাকা বছরে লাভ নেওয়ার একটা যোগ্যতা ওনার আছে বলে মনে হয় একটা এনজিও একটা গ্রামীণ ব্যাংক করার যোগ্যতা আছে কিন্তু রাষ্ট্র চালানোর মতো যোগ্যতা ওনার নাই একটা কথা বলি আপনি যে কথাটা বললেন শুরুতেই যে এই সরকারের প্রধান দায়িত্ব ছিল যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত লোকজনের হাতে ক্ষমতা হস্তান্তর করা এটাগুলো তারা সবচেয়ে ভালো করত কিন্তু আপনি যে শুনেছেন গতকালকে একজন উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি বলেছেন যে কেবল নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নিইনি ওনাদের নাকি আরও দায়িত্ব আছে বিচার সম্পন্ন করা সংস্কার করা এগুলো আরো অনেক দায়িত্ব আছে এই ওনার এই কথাটাকে আপনি কিভাবে উনি একজন নারী সম্মানিত ভদ্র মহিলা উনি যদি পুরুষ হইত আমি কিন্তু অনেক সত্য কথা বলতাম আগেও আপনার কাছে বলছি সেই সত্য কথাটা ওনার সঙ্গে খারাপ কিছু বললে কারণ উনার জন্মটা হইছে একটা দালাল পরিবারে একটা স্বাধীনতা বিরোধী পরিবারে উনার এই দেশ সম্পর্কে ওনার কোন ধরনের মায়া মমতা কারণ ওনার আব্বা বা ওনার বাবা ওনারা জঘন্যতম রোল প্লে করছে মুক্তিযুদ্ধের সময় না এইটা তাদের কাছে কোনো ব্যাপার না উনি তো এটাকে নিয়ে মজা করতেছে দেশটাকে নিয়ে উনি যে ধরনের কথা বলে যে উনি এই কারণে উনারা কে আনছে ওনারা কে আনছে উনি এনজিও করা ছাড়া আর কিছু মানুষের পায়ের করা ছাড়া ওনার জীবনে কি যোগ্যতা আছে ওই পুরস্কার পাই যে এইসব পুরস্কার টুরস্কার এগুলা কিভাবে পায় এগুলা মানুষ জানে ওই দেশি বিদেশি পুরস্কার পায়ে ফেলছে কি করছে উনি জন্য এবং আমি খুব ক্লিয়ারলি বলি ওনাকে কিন্তু এত ছোট মাপের মানুষ ওনারা এত ছোট মাপের মানুষ পলিটিক্সের কন্টেস্টে আমি বলছি রাজনীতি কন্টেস্টে ওনার বাড়ি হবিগঞ্জে অনেকে দুই পার্সেন্ট ভোট পাওয়া ওনার জন্য খুব কঠিন কোনোদিন মানুষের কোন সমস্যা বা তার সমাধানের মধ্যে ছিল না কিন্তু ওনার মতো একজন মহিলা যে আবারও বলছে আবারও আমি বলতে পারি রাজাকারের সন্তানেরা এইভাবেই কথা বলে এবং উনি চলে যাবে কিন্তু দেশ সাই কামিং সময় আস্তে এইসব কথা বলার অপরাধে এবং উনি সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে যে ষড়যন্ত্রের খেলার মধ্যে ঢুকে ঢুকেছিল বা ঢুকে আছে এখনও উনি কিন্তু এই দেশে থাকবে না কারণ উনি তো ইংল্যান্ডের লন্ডন ইংল্যান্ডের নাগরিক আমি পত্রিকাতে দেখলাম উনিও দ্বৈত নাগরিক উনি চলে যাবে কাজে উনারা কি কইল না কইল তবে এইগুলা নিজেদের কাছে খুব অপমানিত বোধ করি আমরা আমরা যারা এই দেশটা সৃষ্টি করছিলাম এইসব ভদ্র মহিলারা যখন এইসব কথা বলে তো ওই সুযোগের সুবাদে তখন নিজেকে খুব খুব ছোট মনে হয় আচ্ছা ধরা যাক উনি না বলুন উনি না বলুন এটা কি ঠিক কি না যে এই অন্তর্বর্তীকালীন সরকার এদের মূল দায়িত্বটা কেবল নির্বাচন নয় তারা সংস্কার করবে এবং তারা বিচার করবে এটা যদি কেউ বলে সেটাকে কি আপনি অস্বীকার করতে চান আমি এক নম্বর কথা হলো সংস্কারটা নামটা শুনতে প্রথম ভালো লাগতো সংস্কার এবং সমন্বয়ক এই দুইটা নাম গৃহীত হবে বাংলাদেশে আগামী দিনে এই দুইটা শব্দ সাংঘাতিক গৃহীত শব্দ আর সংস্কার তো আমি সংস্কার তো মূলত কনস্টিটিউশন সংস্কার করাটাই মূল ব্যাপার কিন্তু কনস্টিটিউশন সংস্কার যারা করবে তারা সব বিদেশি মানুষ আমি চাই না আলি রিয়াজের মতো মার্কিন নাগরিকের মানে পরিচালনায় আমার দেশের সংবিধান হোক আর যাই হোক কোনো সংশোধন হোক আর এই সব কিছুই হবে না এই সব হলো একটা বাহানা যে বাহনার মাধ্যমে তারা তাদের ক্ষমতাটাকে দীর্ঘায়িত করতে চায় এবং ক্ষমতা দীর্ঘায়িত করার পথে যখনই একটু বাধা আসে একটু কথা সত্য কথা আসে তখনই ওই যে নির্বাচন কমিশন বদলাইতে হবে বলে কতগুলা পোলা পান গেল ওখানে আমি যাকে বলি বাংলাদেশ চিলড্রেন পার্টি ন্যাশনাল চিলড্রেন পার্টি এনসিপি এই সেলেরা দেশ স্যালেও হইছে না দেড়শো লোক হয়েছে না দশ দশটা রিক্সাওয়ালা ডাক দিলেও পাঁচশো লোক যাইব নির্বাচন কমিশনে ওরা রিক্সাওয়ালার যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তা নাই কিন্তু তাদের কথাই চলি ইউনুস এবং একটা নাটক করছে কয়েকদিন আগে হাসপাত্রে কইছে তুই কিছু পোলা পান নিয়ে একটু মিছিল কর আমার বাড়ির সামনে বটগাছের নিচে ধারা ঠান্ডা পানি খাওয়াই মু ঠান্ডা পানি মাথায় ঢালমু গরমের দিনে এইসব রং ডং করে নাটক করে আওয়ামী লীগকে বন্ধ করছে এই নাটক করার তো কোনো প্রয়োজন নাই কিন্তু গতকালকের নাটকটা এই দুই দিনের নাটকটা কিন্তু ইনুস সাহেবের ফেল করছে এই নাটকে কিন্তু মানুষের কোনো উৎসাহ না ইনুসাহ থাকব কি যাইবো আমার কাছে লজ্জাই লাগে লজ্জাই লাগে ইনুস সাহেবের মতো লোক বলছে আমি পদত্যাগ করবো আমি বলি না তার যে সবচেয়ে প্রিয় ছেলে তার নাম নাহিদ ইসলাম সে বলছে ইনুস সাহেব বলছে উনি পদত্যাগ করবেন আমি পদত্যাগ পত্র লেখাটা পর্যন্ত টেলিভিশনে ইউটিউবে দেখাইছে আমি দেখছি সেটা আমি জানি না কিন্তু ইনু সাহেব যেহেতু একবার বলছে উনি পদত্যাগ করবে এখন কে তাকে আবার অনুরোধ করছে না আপনি থাকেন কেউ তো করে নাই কিন্তু আমি জানি ওনাকে যে পর্যন্ত মানুষ বিদায় না করবে কোথায় দৈর্য বিদায় করবে আমি জানি না কিন্তু যে পর্যন্ত মানুষ ওনাকে বিদায় না করবে উনি যাবেন না ওনারা যাবেন না কারণ ওনাদের একটা মিশন আছে সেই মিশন হইল দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কাছে আন্তর্জাতিক কালো শক্তির কাছে এই দেশকে বন্ধক দিয়ে যাওয়া এটা হলো ইউনুস সাহেবদের দায়িত্ব বলে আমি মনে করি ওই মিয়ানমার থেকে দরিয়া আরাকান থেকে আমার রাঙ্গামাটি বান্দরবন খাগড়াছড়িকে বন্ধক দিয়ে আমার চিটা আঙ্গের ব্রিজ পর্যন্ত ওই বন্ধক দিয়া চিটা আঙ্গের কি নাম ওইটা বন্দর অন্যের কাছে দিয়ে আমি সবসময় বলি যে আমার মা হইল বাংলাদেশ মুক্তিযুদ্ধ করিয়া যে মুক্তিযুদ্ধের পেট থেকে আমার যে দেশ আমার মা বাংলাদেশ ইনু সাহেব বলতেছে এই বাংলাদেশ সুন্দরভাবে চলতেছে না আমার মারে আমি সুন্দর শাড়ি পরাইতে না ভালোভাবে খাওয়াইতে না এখন একজন জমিদার ইসা বললো তোর মারে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাম ইনু সাহেব তো এই কামটা করতেছে চট্টগ্রাম বন্দরের বেলায় এবং বলতেছে যারা ভালো করে দেশ চালিতে পারবো দেশি বিদেশি বুঝিনা তার কাছে আমি দেশ দিয়া দেবো ছে আমার দেশ আমি চালাবো ভালো মন্দ সেটা আমি বুঝবো আমার দেশে আজ না হোক কাল কাল না হোক পরশু যোগ্য ছেলেরা যুগ্ম সন্তানেরা আসবে তারাই আমার দেশ চালাবে ইনু সাহেব এইসব কথা বলিয়া আমার জাতির মুখে কিন্তু চুনখালি মাইখেন না আপনি আপনি মুক্তিযুদ্ধের ছিলেন না আপনি এমনি মহান হইতে পারেন মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ সম্পর্কে আপনার মায়া মমতা কতটুকু আছে আমি জানি না তবে যারা বলে যে করিডোর দিয়ে দিবে যারা বলে চট্টগ্রাম অন্যদের কি দিয়া দিবে তাদের দেশপ্রেম আছে বলে আমি মনে করি না এবং আপনি যে বলতেছেন ইনু সাহেব থাকবে না চলে যাবে ইনু সাহেব থাকবে ইনু সাহেবের সাথে যারা আছে জীবনে ভোট পাইলে ইউনিয়ন পরিষদের ভোট একটা মেম্বার হইতে পারবে না তারা এখন মন্ত্রীর গদিতে বসে আছে তারা কি যাইতে চায় ইনুস সাহেব এখন মনে হইতেছে তাদের সঙ্গে সুর মিলাইছে এবং দিনেই ওই যে কালকে অভিমান করে কইছিল মনে করছিল হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ দৌড়ায় যমুনা করবো স্যার আপনি যায়েন না আপনি থাকেন না হলে আমরা বাজবো না আরে বাংলাদেশ আমি একটা দেশ সৃষ্টি করছি আমরা ইউনু সাহেবের মতো লোক থাকলো কি থাকলো ওটাতে কী আসে যায় এটা বিএনপির সালাউদ্দিন আহমদ স্থায়ী কমিটির তাকে আমি ধন্যবাদ দিই যে পদত্যাগ করে না করা এটা ইউনুস সাহেবের ব্যক্তিগত ব্যাপার হ্যাঁ আমিও বলি পদত্যাগ করে না করা ওনার ব্যক্তিগত ব্যাপার কেউ ওনার জন্য ওনাকে সবাই চিনে ফেলছে যে উনি একটা এনজিও চালাইতে পারবে কিন্তু উনি বাংলাদেশ চালাইতে পারবে না উনি যদি থাকে আপনি বলছেন কি হবে আমি বললাম এই সামনে জুন মাসে গিয়ে আবার গন্ডগোল লাগবে আবার নভেম্বর মাসে ডিসেম্বর মাসে গন্ডগোল লাগবে তবে আমি বিএনপিকে বলবো। বিএনপি রাজনৈতিক দল জিয়াউর রহমানের দল খালেদা জিয়া তারেক রহমানের দল বিএনপি একবার যখন বলছে ডিসেম্বর ইলেকশন হবে ইলেকশনটা কিন্তু ডিসেম্বরের মধ্যে বিএনপিকে করার জন্য বলতে হবে করার জন্য যা করার তাই করতে হবে আর যদি না করতে পারে বিএনপির যে প্রেসিস পার্সোনালিটি আছে পলিটিক্যাল পার্টি এটা কিন্তু বেনিস হয়ে যাবে কাজে ডিসেম্বরের মধ্যে ইলেকশান আদায় করতে হবে খুব ক্লিয়ার কথাটা ইলেকশন এটা এদের বাপের দেশ না যে বছরের পর বছর বিনা নির্বাচনে থাকবে মানুষ পনেরো বছর একটা ভোট দিতে পারে নাই মানুষকে ভোট থেকে বঞ্চিত করবে ডিসেম্বরের মধ্যে অবশ্যই ভোট হতে কিন্তু একটা জিনিস এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া না হওয়া নিয়ে একটা তো বিরোধ অলরেডি শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে মানে আন্দোলনের যে শক্তিগুলো যারা একত্রে মিলে আন্দোলন করেছে শেখ হাসিনাকে হটিয়েছে সেই শক্তির মধ্যে কিন্তু এরই মধ্যে আমরা দ্বিধা বিভক্তি দেখছি আন্দোলনের প্রধান শক্তি হিসেবে যারা নিজেদেরকে দাবি করে সেই এনসিপির এনসিপির নেতারা তিনজন উপদেষ্টা পদত্যাগ চেয়েছেন এবং পদত্যাগ চাইতেই পারেন কিন্তু সে পদত্যাগের চাওয়ার কারণ হিসাবে যারা উল্লেখ করেছেন ওই তিনজনের সঙ্গে নাকি বিএনপির এক ধরনের সম্পৃক্ততা আছে আবার বিপরীত দিকে বিএনপির পক্ষ থেকেও উপদেষ্টা পরিষদের দুইজনের পদত্যাগ চাওয়া হয়েছে তারা দাবি করছে ওই দুজনের সঙ্গে নাকি বি ই এর এনসিপির সম্পৃক্ততা আছে তাহলে এনসিপির সম্পৃক্ততা আছে বিএনপির সম্পৃক্ততা আছে এই যে অভিযোগগুলো অভিযোগ পাল্টা অভিযোগ এগুলো যদি চলতে থাকে তাহলে কি নির্বাচন আরো প্রলম্বিত হওয়ার কোনো আশঙ্কা নাই আশঙ্কা মানে কি অবশ্যই আশঙ্কা না শুধু অবশ্যভাবে চলতে থাকলে আমি তো মনে করি ইনু সাহেবের কোনো নির্বাচন করা উচিত না এখানে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার হওয়া উচিত আইনগতভাবে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত নিয়ে আইনগতভাবে এবং একশো বিশ দিনের মধ্যে ইলেকশান করা ইনুসাহ এবং তার যারা সাথী আছে তাদেরকে দিয়ে এখন আর ইলেকশন করাই দেশে সম্ভব না কারণ তাদের প্রত্যেকেরই একটা পক্ষ আছে আচ্ছা এই যে দল আপনি বলতে যে এই गवर्नमेंटের না এই কোন নিরপেক্ষ নিরপেক্ষ কারণ ওই দলটা এনসিপি তে দলটা যে দলে 100 লোক হয় মিছিল করলে পড়ে এই দলটা হইলো উনি নিয়োগ কর্তা আচ্ছা আমি নীতাতদের করব আচ্ছা আরেকটা কথা এই কথাটা বলি আমি শেষপুর আলোচনাটা সেটা হলো যে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি তিনি একটা জায়গায় বলেছেন যে তাদের সরকারের নাকি সবকিছু বরাবর ম্যান্ডেট আছে এখন এদিকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন করা হয় এটা তো সংবিধানের মধ্যে এরকম অপশন ছিল না কিন্তু এটা গঠন করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কাছ থেকে এক ধরনের একটা পরামর্শ নেওয়া হয়েছে তো সেই পরামর্শ কি কে ওখানে কি বলা হয়েছিল যে তাদের সব ধরনের কাজ করার ম্যান্ডেট আছে ম্যান্ডেট থাকবে লোকগুলোর কথা আপনি আমাকে জিজ্ঞেস করে এই লোকটা এই লোকটার কথা মনে আমার মনে হয় সাংবাদিকতার ক্ষেত্রে বা তার নিজস্ব ক্ষেত্রে তার যোগ্যতা থাকতে পারে এটা আমি অস্বীকার করব না কিন্তু রাজনীতির ক্ষেত্রে হওয়ার দে বাংলাদেশ তাদের কি ভূমিকা আছে তাদের কি অবদান আছে এইসব লোকেরা সময় এবং সুযোগ সুযোগে যে ধরনের বেত দবি বেত মেজি কথা কইয়া গেল আল্লাহর রহমত যদি হয় জনগণের প্রতিনিধিদের হাতে যেদিন দায়িত্ব আসবে সেদিন যাতে তারা বাংলাদেশে থাকে আমি কথাটা বলে সেদিন যাতে বাবারা তোমরা বাংলাদেশে থাইকো যাতে আমরা জিজ্ঞাসা করতে পারি ও বাবা তুমি কি কইছিল একটু একটু কত দেখি তোমার জিম্বাটা বাইর করে একটু কথাটা কও আমি এদের সম্পর্কে কিছুই হয় এদেরকে আমি ভীষণভাবে ভীষণভাবে মনে করি আইলোরে বাই কলির কাল ছাগলের সাথে বাঘের কাল আমি তো বলছিলাম এই যে খলিলুর রহমানকে কি বানাইছে প্রতিরক্ষা বাহিনীর কি বিষয়ক হ্যাঁ মন্ত্রী বানাক বা নেতা বানাক আমি বলছিলাম ফজলুর রহমান যাকে চিনে না বাংলাদেশে সে কেমনে নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধায়ক হয় বাংলাদেশের নৌ নৌবাহিনী বিমান বাহিনীর তত্ত্বাবধায়ক তাকে ফজলুর রহমান যাকে চিনে না সে কেমনে হয় কোথেকে কে আসছে বাপ দাদার নাম নাই চান মরলের বিয়ে হ্যাঁ সেই দেশটা কেমন সর্বনাশ করতেছে আমি বললাম বেশি করলে ইনুসাব আপনার ওই যে মেন্টর কি মাস্টার মাইন্ড বলছে এই দেশ গৃহযুদ্ধের দিকে যাবে আমি চাই না দিকে যাই কিন্তু খুব বিপদ হবে কিন্তু ইনুসাব মানুষ কিন্তু যাই বুঝতে পারছেন না আজকে তিন দিন যাবৎ খালি আর্মি একটু কথা কইছে সেই আর্মিকে আমি স্যালিউট জানাই বাংলাদেশের আর্মিতে হয়তো বা আগে কিছু এদিক সেদিক কিছু লোকজন ছিল কিন্তু আজকের আর্মিকে আমার খুব দায়িত্ববান আর্মি এবং দেশপ্রেমিক আর্মি বলেই মনে হচ্ছে এবং আর্মির জেনারেলকে মনে হচ্ছে উনি খুব সুন্দর এবং সুস্থভাবে এবং বিচার বিবেচনা করে কাজ করে এবং কথা বলে কাজেই আমি খুব ক্লিয়ারলি বলবো ইনু সাহেব খুব সাবধান আমি কিন্তু উবাদুল কাদের বলছিলাম শেখ হাসিনারে বলছিলাম আজকে আপনাকে বলি সাধু সাবধান সাধু সাবধান সাধু সাবধান এরকম থাকবে না অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ রহমান ভাই আপনি সাধু সাবধান হতে বললেন এখন দেখি সাধুরা সাবধান হন কিনা এবং দেশটা একটা সঠিক পথে ফিরে আসে কিনা প্রিয় দর্শক আপনারা শুনলেন ওনার কথা এবং আমরা সবাই চাই দেশটা যেন একটা সঠিক পথে আসে দেশ যেন একটা গন্ডগোল না লাগে কিন্তু ফজদুর রহমান ভাইয়ের কথাই কিন্তু আমরা সে আশঙ্কার কথাটা শুনলাম উনি কিন্তু আশঙ্কা করছেন যে যেভাবে চলছে যদি এভাবেই চলতে থাকে তাহলে সামনে কিন্তু একটা সমূহ ঝামেলা তৈরি হওয়ার মতো ঘটনা ঘটতে পারে সেটা না ঘটুক এই প্রত্যাশা করি আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ